ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ একত্রিশে আগস্ট, চোদ্দোই ভাদ্র। আজকের এই দিনেই পালিত হচ্ছে পবিত্র রাধাষ্টমী ব্রত। krishna জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর রাধাষ্টমী পালন করা হয়। মথুরা, বৃন্দাবন এবং বর্ষানায় এই উৎসবের মহিমা অপরিসীম। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, হাজারবার krishna নাম জপের যে ফল, মাত্র একবার রাধাকৃষ্ণ নাম জপে সেই ফল পাওয়া যায়। শ্রী রাধার আরাধনা সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। যে ভক্ত এই ব্রত পালন করেন তার কোটি জন্মের পাপ বিনষ্ট হয় এবং শতগুণ পুণ্য লাভ হয়। রাজা বৃষভানু ও কীর্তিকা বহু তপস্যার ফলে ভগবানের আশীর্বাদে কন্যা হিসেবে রাধারানীকে লাভ করেন। অন্য কাহিনীতে বলা হয়, বর্ষানার রাভেলে গ্রামের যমুনা নদীর মধ্য থেকে তিনি আবির্ভূত হন। শিশু radha প্রথমবার চোখ খুলে যাকে দেখেছিলেন তিনি ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এ কারণেই এই দিনটিকে রাধা অষ্টমী বলা হয়। এক রাধা অষ্টমী ব্রত হাজার একাদশী পালনের থেকে অধিক ফলদায়ক। গঙ্গা যমুনা স্নান, সোনাদান বা যে কোনো তীর্থযাত্রা থেকেও এর মাহাত্ম্য অসীম। যারা রাধা অষ্টমী পালন করেন না তারা জীবনে সৌভাগ্য থেকে বঞ্চিত হন। শাস্ত্র মতে পূর্ণ দিবস উপবাস থেকে পরের দিন সূর্যোদয়ের পর পালন করা শ্রেষ্ঠ। তবে অসুস্থ হলে দুপুর বারোটার পর অভিষেকের পর প্রসাদ গ্রহণ করা যায়। শ্রীমতী রাধারানী হলেন ভগবান কৃষ্ণের আনন্দময়ী অন্তরঙ্গা শক্তি, আহ্লাদিনী শক্তির প্রকাশ। তিনি কৃষ্ণপ্রেমের মহামূর্তি। তাই radha ও krishna অভিন্ন, শক্তি ও শক্তিমান। রাধা অষ্টমী ব্রত পালন করলে ভক্ত শ্রী রাধাকৃষ্ণের আশীর্বাদে সর্ব পাপ মুক্ত হয়ে ভক্তি, শান্তি ও সমৃদ্ধি লাভ করেন। জয় radha মাধব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।